রীতার রান্নাঘরে আজকে পেয়ে যাবেন আলু পটল কুমড়ো দিয়ে সঙ্গে ছানা। ছানা ভাজা ভীষণ ভালো খেতে লাগে। ছানা ভাজা অনেক রকমভাবেই আপনারা রান্না খেয়েছেন। এই আলু পটল দিয়ে গরমকালে ছানা ভাজা তরকারি যদি করে খেতে পারেন, মুখে কিন্তু বেশ ভালো অন্যরকম টেস্টি খাবার হবে। আলু, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আমি সেদ্ধ করে নিয়েছি। এদিকে পটল কুমড়ো ভালো করে ধুয়ে নুন, চিনি, হলুদ দিয়ে সর্ষের তেলে ভাজা বসিয়ে দিয়েছি। ছানা ভাজা দোকানে যেভাবে ভাজা পাওয়া যায় ওটা জাস্ট আপনি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেবেন, এর বেশি কিছু করতে হবে না। আলু পটল কুমড়ো বেশ ভাজা ভাজা হয়ে আসার পরে আপনি আলু সেদ্ধটা দিয়ে দেবেন। পটল কুমড়োটা ভাজা হয়ে যাবে, আলু সেদ্ধ যেটা করে রেখেছেন সেটা দিয়ে দেবেন। আর এইদিকে পটল আর কুমড়ো ভাজতে ভাজতে বেশ নরম হয়ে গেছে। তারপরে সেই সেদ্ধ কাঁচা লঙ্কাও দিয়ে দেবেন, সেদ্ধ টমেটোও দিয়ে দেবেন, সঙ্গে নুন, চিনি, হলুদ অবশ্যই দেবেন। নাড়াচাড়া করতে করতে যদি মনে হয় একটু তেল হলে ভালো হয়, তেল দিতে পারেন অথবা ঘি দিতে পারেন। ঘি দিলেও কিন্তু খাবারটা খেতে সুন্দর হয়। এবার আপনি করে নিলেন চটপট। নাড়াচাড়া করতে করতে যখন দেখলেন হয়ে যাচ্ছে, তখন সেদ্ধ করা আদা বাটাটা দেবেন, সঙ্গে ধনে জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে গরম জল দিয়ে ফুটোতে দেবেন। আমি গা মাখা করেছি, আপনারা যদি মনে করেন গা মাখা করব না, আপনারা একটু ঝোল ঝোল করবেন সেটাও করতে পারেন। নামিয়ে ফেলুন, গরম ভাতে খান, গরম যে কোনো যে কোনো ভাতের যে কোনো আইটেমের সঙ্গে, এছাড়া লুচি, পরোটা, রুটি ভীষণ ভালো খেতে লাগে, ভীষণ ভালো।